বন্ধুরা, এবার চলুন দেখা যাক আমি আসলে কি কাজে এই ব্যাটারিটা ইউজ করি। দেখেন, আমার কাছে একটা লজিটেক ব্লুটুথ ওয়্যারলেস মাউস এবং এটার মডেল হচ্ছে এম সিক্স ফাইভ জিরো। আমি এখানে এই ব্যাটারিটা ইউজ করতেছি এবং এটা কিন্তু আমি ভালো ব্যাকআপ পাই। মোটামুটি একবার চার্জ দিলে আসলে আবার কবে চার্জ দিব সেটা আসলে ভুলে যাই যে আবার কবে চার্জ দেওয়া লাগবে। কিন্তু আমি যদি বিশ টাকা দামের ব্যাটারি ইউজ করি সেটাতে কিন্তু আমি খুব ভালো রেজাল্ট পাবো না। সো আমি কিন্তু এই মাউসটাতে এই ব্যাটারিটা ইউজ করতেছি। এছাড়াও দেখেন, আমি হচ্ছে মসকিটো ব্যাট, আমার কাছে এই একটা ব্যাট আছে মসকিটো ব্যাট, তবে ব্যাটটা ভালো, যেটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম। সো এই মসকিটো ব্যাটেও কিন্তু আমি এই ব্যাটারিটা ইউজ করি এবং এটাতেও আমি হচ্ছে ভালো ব্যাকআপ পাই। দেখেন, এটা হচ্ছে একবার চার্জ দিয়ে যখন ইউজ করি মোটামুটি পাঁচ ছয় দিন আমার ইজিলি চলে যায়। এই ব্যাটারিটা আমি ইউজ করতেছি এইখানে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখেন, আমাদের সবার বাসায় কিন্তু হচ্ছে কম বেশি ছোট বাচ্চারা থাকে। তো ছোট বাচ্চাদের জন্য কিন্তু আসলে খেলনা লাগবেই। সো এই খেলনার মধ্যে প্রত্যেকটা খেলনাতে মোটামুটি তিনটা করে ব্যাটারি লাগে। এটাতে তিনটা, এটাতেও তিনটা, বন্দুকে দেখি কয়টা লাগে। দেখেন, বন্দুকের মধ্যেও তিনটা। দেখেন এখানে কিন্তু কতগুলো ব্যাটারি, এটার মধ্যেও তিনটা। মোট কথা হচ্ছে ব্যাটারি জাতীয় যে খেলনাগুলো আছে, এখন বর্তমানে কিছু খেলনা যেগুলো দামি সেগুলো তো রিচার্জেবল আছে, ঠিক আছে, বাট এগুলাতে কিন্তু ব্যাটারি লাগে। এক একটা ব্যাটারির প্রাইস হচ্ছে বিশ টাকা করে। এগুলো একটা সিঙ্গেল ব্যাটারি, এগুলোর প্রাইস হচ্ছে বিশ টাকা করে। দেখেন, এই তো সুন্দর একটা খেলনা। দেখেন এটাতেও এটাতেও কিন্তু তিনটা ব্যাটারি লাগবে। আর এটা একটা রেলগাড়ি, এটার মধ্যেও তিনটা ব্যাটারি লাগবে। সো দেখেন, ব্যাটারি কিনতে কিনতে কিন্তু আসলে অবস্থা খারাপ। সো এরকম শুধু আমারই না, যাদের বাসায় ছোট বাচ্চারা থাকে প্রত্যেকেরই বাসায় আসলে সেমই অবস্থা। আরও খেলনা আছে দেখেন, মোটামুটি প্রত্যেকটা খেলনার মধ্যেই দুইটা তিনটা করে ব্যাটারি লাগে। সো ব্যাটারি কিনতে কিনতে অবস্থা খারাপ। আর সেই চিন্তা করে আজকের ভিডিওটা করা যে এর সলিউশন আসলে কি। হ্যাঁ, এর সলিউশন অবশ্যই আছে, সেটাই আমরা আজকে দেখব। সেম এই ব্যাটারির মতোই দেখতে ব্যাটারিগুলো, বাট সেগুলো হচ্ছে রিচার্জেবল। সো চলুন আনবক্স করা যাক আমাদের সেই ব্যাটারিগুলো।
তো দেখেন, ব্যাটারিগুলো কিন্তু খুব ভালোভাবে প্যাকেজিং করা, যাতে আসলে বাহিরের আঘাত থেকে সহজে কিছু না হয়। এবং ব্যাটারির সাথে দেখেন একটা কেবল দেওয়া আছে, আর এখানে চারটা ব্যাটারি, চারটা ব্যাটারি। আর এগুলোর মধ্যে দেখেন টাইপ সি পোর্ট, মানে টাইপ সি দিয়ে আপনি চার্জ করতে পারবেন।
সো এখানে যে চারটা ব্যাটারি দেখতেছেন সবগুলাই প্রায় সেম। আর এটা হচ্ছে ছাব্বিশশো এমএইচ এর ব্যাটারি প্রত্যেকটা ব্যাটারি। আর প্রত্যেকটা ব্যাটারি হচ্ছে টাইপ সি দিয়ে আমরা চার্জ করতে পারবো। দেখেন প্রত্যেকটা ব্যাটারি কিন্তু এখানে টাইপ সি। সাথে পেয়ে যাব টাইপ সি একটা ইউএসবি কেবল, যেটা কিনা একসাথে দুইটা ব্যাটারি চার্জ করা যাবে। দেখেন কেবলটা যদিও ছোট, বাট কেবলটা ভালো, যেহেতু আমি ইউজ করতেছি। সো একসাথে দুইটা ব্যাটারি আমরা চার্জ করতে পারবো। যখন এক সেট ব্যাটারি ফুল হয়ে যাবে, চার্জ ফুল হয়ে যাবে, তখন আমরা আরেক সেট ব্যাটারি চার্জ করব। আর এই হচ্ছে ফুল সেট ব্যাটারিগুলো। এটা হচ্ছে ডবল এ সাইজ ব্যাটারি, আর এটার হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট এবং ছাব্বিশশো এমএইচের ব্যাটারি প্রত্যেকটা ব্যাটারি, এবং মোটামুটি ভালো চার্জ থাকে প্রত্যেকটা ব্যাটারি। সুতরাং বাচ্চাদের খেলনার পাশাপাশি যাদের হচ্ছে ওয়্যারলেস কিবোর্ড মাউস আছে তাদের কিন্তু এই সাইজের ব্যাটারিগুলো বেশ প্রয়োজন হয়, যেহেতু এগুলোতে ভালো ব্যাকআপ পাওয়া যায় এবং এগুলো চার্জ করা খুব সহজ, টাইপ সি এর মাধ্যমে এগুলো চার্জ করা যায়। সুতরাং আপনারা নির্দ্বিধায় এই ব্যাটারিগুলো নিতে পারেন। মোটামুটি এই ভিডিওতে usb rechargeable battery নিয়ে আপনাদের একটু ছোট্ট ধারণা দেওয়ার চেষ্টা করেছি। সো এই ব্যাটারিগুলো নিলে আমরা বাচ্চাদের খেলনার পাশাপাশি আমাদের প্রয়োজনীয় যে জায়গায় এই ব্যাটারিগুলো ইউজ করা যায় সেই জায়গায় আমরা ইউজ করতে পারবো। আর এই ব্যাটারিগুলো পেয়ে যাবেন হচ্ছে ড্রিমস কর্নারে। ড্রিমস কর্নার থেকে অরিজিনাল এই ব্যাটারিগুলো নিতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই ব্যাটারিগুলো নিতে পারবেন। আর এই ব্যাটারিগুলো নিয়ে কারো যদি কোনো কোশ্চেন থাকে সেগুলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন, আমরা হচ্ছে কমেন্টের রিপ্লাইতে আপনাদের কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর নেক্সট আপনারা কী নিয়ে ভিডিও চাচ্ছেন বা কী নিয়ে ভিডিও দিলে আপনাদের ভালো হয় সেটা আমাদের কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারবেন। আমরা চেষ্টা করব আপনাদের কাঙ্ক্ষিত ভিডিওটি আপনাদের কাছে পৌঁছানোর জন্য। তো business talk bd চ্যানেল থেকে এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then take care, আল্লাহ হাফেজ।